হর হর মহাদেব। আজকে সকালটা শুরু করলাম বাবা মহাদেবের নাম দিয়ে। আর তোমরা সকলেই জানো যে আজ হচ্ছে মহাশিবরাত্রি। তো আজকেই ভ্লগটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কেমন আছো? আশা করছি মহাদেবের কৃপায় সকলে ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর আরও একবার Mojar duniya চ্যানেলের ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আজ গোটা দিনটা কী কী করি না করি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি এখন ব্রাশ করতে ছাদে উঠে গেছি। আর আজকে সকলেই জানো যারা শিবরাত্রি করবো আজকে সবাইকেই শুকনো থাকতে হবে, মানে নির্জলা উপোস। কারাও মানে কেউ কেউ দুপুরবেলাও ঢেলে দেবে আর কেউ কেউ রাত্রেবেলাতেও ঢালবে, আর আমরা ঢালবো রাত্রেবেলাতে, তাই সারাক্ষণই উপোস থাকবে। আর চান টান করে চলে এসেছি মালা গাঁথতে, কারণ এইগুলো আগে থেকে জোগাড় করে রাখছি যাতে সন্ধেবেলা হলেই আমরা বাবার মাথায় জল ঢেলে দিতে পারি। তো দেখো মালাটা কেমন হয়েছে বলো, আমি নিজে হাতেই গাঁথছিলাম বাবার মালা। তো চলো মালাটা গেঁথে নিয়েছি। তো আমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি মালাটা ততক্ষণে গাঁথতে থাকি। তো এদিকে দিদিভাইও বাসন মাজতে, পুজোর বাসন মাজতে বসে পড়েছে। দেখতেই পাচ্ছ আমাদের পেতলের বাসন কিছুটা দরকার, বাড়িতেও পুজো হবে, আবার আমরা আমাদের ঠাকুর মন্দিরেও পুজো দিতে যাব। তো চলো এখানে দিদিভাইও ফল কেটে নিচ্ছে। তো এখন সন্ধে হয়ে গেছিলো, সন্ধে হতেই আমরা কাপড় টাপড় পরে রেডি হয়ে গিয়ে এদিকে দিদিভাই ফল কাটতে বসে গেছে। আর আমিও তো এদিকে রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে বলো? আর দেখতেই পাচ্ছ সাদা লাল পাড় শাড়ি পরেছি, এটা এই সব শাড়ি হচ্ছে আলাদাই একটা এ। আর আমাকে কেমন লাগছে বলো? তো আমরা এবার পুজো দিতে যাব, তো চলো পুজোটা দিয়ে আসি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো আমরা পুজোটা দিয়ে আসি। তো এদিকে দিদিভাইও বেরিয়ে পড়েছে, আর এখানেও জোগাড় করা হয়ে গেছে ঘরের অর্ধেক। ঘরেতে তোমার দাদাভাই পুজো করবে, আর আমরা যাচ্ছি আমাদের ঠাকুর মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো চলো আমরা চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আমি এখন বাবার মাথায় জলটা ঢেলে দিয়েছি। আর খুবই ভিড় হয়েছিল প্রায়, তাই জন্য ঠিকমতো ভিডিও করতে পারিনি। তাও যতটা সম্ভব আমি ভিডিও তো করিনি, মুনু আমাদের ভিডিও করে দিয়েছে। তো যতটা ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে সব সেইটুকুই মানে শেয়ার করেছি। তো তোমরা দেখো আমরা এখন বাবার মাথায় জল ঢেলে দিচ্ছি, একসাথে প্রায় অনেকজন করেই তো দিচ্ছে, তাই একটু অসুবিধা হচ্ছে। আর এদিকেও আমরা পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি, দেখতেই পাচ্ছ আমরা এখন পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। এখানে আমাদের হচ্ছে বাবার মন্দির, এখানেই আমাদের সবাই ওখানেই বাবার মাথায় জল ঢালতে আসে। দেখো আমরা এখন পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ প্রায় হয়েই এসেছে। এবার আমরা চলে এসেছি বাড়িতে, কারণ বাড়িতেও তোমার দাদাভাই পুজো করছে এখন, দেখতেই পাচ্ছ। তো এসে আমরা ভেবেছিলাম যে ওখানে পুজো দিয়ে আসি, তারপরে তোমাদের দাদাভাই পুজো করবে। তো পুজোটা শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো ওখানে ভিড়ের জন্য। তো এখানে তোমাদের দাদাভাই পুজো করতে শুরু করে দিয়েছে, আমরাও এসে বসেছি এখানে যে বাড়ির পুজোটা হোক একবারই আমরা প্রসাদ খাবো। তো চলো এখানে আমিও ওখানে জল ঢেলে এসে তোমার দাদাভাইয়ের সাথে আমিও একটু জল ঢেলে দিলাম আমাদের ঘরের বাবার মাথায়। তো চলো এখানে আমরাও একটু।
বন্ধুরা, সব কিছুই শেষ হয়ে গেছে, তোমাদের সবটাই দেখালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কারা কারা দিনের বেলা বাবার মাথায় জল ঢেলেছো, আমরা ঢেলেছি রাত্রেবেলা, তারা প্লিজ কমেন্ট করে জানিও। আর কে কোনখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো যারা যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, প্লিজ ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করে দিও। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।